হরিয়ানায় বিজেপির বিপুল জয়ের পর ত্রিপুরায় বিজেপির কার্যকর্তাদের উল্লাস হরিয়ানায় ভারতীয় জনতা পার্টির বিশাল জয়ের পর সেই রাজ্যের নির্বাচনের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের আগরতলা ধলেশ্বরীস্থিত বাসভবনের সামনে সকল বিজেপি কার্যকর্তারা কার্যত জয়ের আনন্দে মেতে ওঠেন সেই সঙ্গে বিপ্লব কুমার দেবকে শুভেচ্ছা জানান তারা আমরা আঠারোতে আনন্দটা করেছি কিন্তু আজকে আমরা ত্রিপুরাবাসীর যে পরিচিতি সারা ভারতবর্ষে একটা আলাদা পরিচিতি হয়েছে তার মূলে কিন্তু আমাদের বিপ্লব কুমার দেবজির একটা বিরাট ভূমিকা এবং তা আমরা আরও বেশি করে উপলব্ধি করতে পেরেছি হরিয়ানা থেকে কারণ হরিয়ানাতে ওনার উপস্থিতিতে মানুষের যে একটা ক্রেজ এবং মানুষের মধ্যে যে একটা উন্মাদনা তৈরি হয় তা সত্যিই প্রশংসনীয় এবং তার একমাত্র যদি কেউ সেই আজকের দিনের একটা যে রেজাল্ট হয়েছে সেই রেজাল্টের যদি কারণ কারণ একটা প্রকৃতি সে নিতে চায় যেটা শ্রেয় সেটা আমরা ত্রিপুরাবাসী হিসাবে গর্বিত হয়েছে সেটা আমরা বিপ্লব দেবর কারণে আমরা আজকে দেখতে পাচ্ছি ভারতবর্ষেরই হরিয়ানাতে আজকে বিজেপি আবার সম্মেলনে ফিরে এসেছে প্রথমে আমি সমগ্র রাজ্যবাসীকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা শুভ সপ্তমীর অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমরা এখন আছি আমাদের রাজ্য পরিবর্তনের মূল কাণ্ডারি যে চত্রিশ বছরের অপশাসন থেকে রাজ্যকে মুক্তি দিয়েছে যিনি ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা হৃদয়ে বাস করে যিনি আমাদের লোকসভার সংসদ হরিয়ানা রাজ্যের প্রভারী ওনার বাসভবনের সামনে দাঁড়িয়ে আছি আমরা আমরা কিছুদিন আগে গিয়েছিলাম হরিয়ানাতে চার পাঁচজন তো আমরা ওইখানে গিয়ে পরিস্থিতিটা এরকম দেখেছি যে হরিয়ানাতে ফিফটি ফিফটি হয়েছিল মানে কিছু বলার কিছু মানে বোঝা যাচ্ছিলো না যে কি হবে কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পেরেছি ওখানে গিয়ে যে প্রত্যেকটা মানুষের হৃদয়ে বিপ্লবদেব ছিল যেইখানেই যেই গলিতেই যেই গ্রামেই আমরা গিয়েছি সবার একটাই কথা যে বিপ্লবদেব আমাদের প্রবারই যে বিপ্লবদেব আছে তো আমাদের হরিয়ানার কোনো চিন্তা নেই তো আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে মিডিয়া আমরা দেখেছি সবসময় দেখিয়েছে যে কংগ্রেস সিট অনেকটা বাড়িয়ে দেখেছে যে বিজেপি গভর্নমেন্টে আসবে না কিন্তু তারপরও আমাদের বিশ্বাস ছিল যে বিপ্লবদের প্রভারী আছে মানে হরিয়ানাতে পরিবর্তন হবে এটা আমাদের বিশ্বাস কারণ এই বিশ্বাস আঠারো নির্বাচনের আগে থেকে আমাদের মধ্যে আমাদের মধ্যে প্রায়ই বিরাজমান কারণ আমরা দেখেছি যে যিনি দিল্লি থেকে ত্রিপুরা রাজ্যকে মানে মানুষের মধ্যে একটা স্বপ্ন দেখিয়েছিল যে আমরা ভাবছিলাম না কোনোদিন যে ত্রিপুরা রাজ্য আঠারোর আগে পরিবর্তন হবে কিন্তু ওই রাজ্যটাকে পরিবর্তন করিয়ে উনি দেখিয়েছে উনি তারপর ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল তারপর উড়িষ্যাতে গিয়েছে ওইখানে দেড় মাস কাজ করার পরে উড়িষ্যাতে সরকার এসেছে হরিয়ানাতে পরপর আমরা প্রায়ই দেখি যে পাঁচ বছর পর পর হরিয়ানাতে গভর্নমেন্ট পরিবর্তন হয় কিন্তু পনেরো বছর রেকর্ড যেটা ভারতবর্ষের একটা নতুন অধ্যায়ের ইতিহাস তৈরি হয়ে গেছে হরিয়ানা যে বিপ্লব দেবের পা রাখার পরে হরিয়ানাতে পরিবর্তন হয়েছে তো বিপ্লব দেব রাজ্যের নেতা না সমগ্র ভারতবর্ষের নেতা আমরা বিপ্লব দেবের ট্যাগ অনেক আগেই লেগিয়েছি লাগিয়েছি বিপ্লব দেবের একটা ব্র্যান্ড এই ব্র্যান্ডের ট্যাগ আমরা অনেক আগেই লেগেছি আমার দৃঢ় বিশ্বাস ভারতবর্ষের প্রত্যেকটা ব্যক্তি এই ট্যাগ লাগিয়ে আগামী দিন চলবে নিজের সম্মান বাড়ানোর জন্য তো আমি মা ত্রিপুরেশ্বরীর কাছে মা দুর্গার কাছে প্রার্থনা করি যে বিপ্লব দেব আগামী দিন ভারতবর্ষের রাজনীতিতে একটা এরকম জায়গায় গিয়ে পৌঁছবে যাকে দেখার জন্য মানুষ দাঁড়িয়ে থাকবে ধন্যবাদ সকল